মেজবান অনুষ্ঠান আমাদের দেশের আঞ্চলিক ভাষায় বলা হয় মাইট্টাল। আমাদের বাড়ির অদূরেই অবস্থিত মহাজন বাড়ি। এ বাড়ির হাকডাক অত্র ইউনিয়ন সহ থানা পর্যায় পর্যন্ত বেশ সুপরিচিত।
আসসালামু আলাইকুম।
এ বাড়ির কীর্তি সন্তান
ওয়ালাইকুম আসসালাম।
গাজীরপাড় নিবাসী মরহুম হাজী মোহাম্মদ আলীর চতুর্থ ছেলে অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আনোয়ার হোসেন আঠারো এক দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখ ইহলোক ত্যাগ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমের রুহের মাগফিরাত কামনায় এ মেজবান মাইট্টাল অনুষ্ঠানের আয়োজন।
অযথা ঘোরাফেরা করছেন, দক্ষিণ পাশে করে দেন।
উক্ত মেজবান অনুষ্ঠানে প্রায় তিন থেকে সাড়ে তিন হাজার মানুষ অংশগ্রহণ করেন। এ ধরনের অনুষ্ঠানে অতিথিগণ অংশগ্রহণ করে অভ্যস্ত বিধায় কোনো প্রকার বিশৃঙ্খলা হয় না, যা সত্যি চোখে পড়ার মতো। সুশৃঙ্খলভাবে লোকজন এসে বসছেন, খাবার খাচ্ছেন, চলেও যাচ্ছেন। এ ধরনের বড় অনুষ্ঠান সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য পূর্ব থেকেই টিম গঠন করা হয়, যেন কোনো প্রকার বিশৃঙ্খলা না হয়। টিম গঠন করা হয় কতজন লোক প্রবেশদ্বার নিয়ন্ত্রণ করবে, কতজন অর্থাৎ কে কে খাবার পরিবেশন করবে, কে কে কোন খাবার পরিবেশন করবে। যেমন কেউ ভাত দেবে, কেউ মাংস, কেউ আলুর দম, কেউ ডাল, পানি বা লবণ। আমি দেখেছি ছোট ছোট শিশু বাচ্চাদের আনন্দ নিয়ে লবণ ও পানি বিতরণ করতে। বিষয়টি আমার কাছে খুব ভালো লেগেছে। পিঠে পিঠ মিশিয়ে এপিঠ ওপিঠ হয়ে লোকজন খেতে বসে সুশৃঙ্খলভাবে। পাঁচ শত লোক বসে খাবার খায় একসাথে। উক্ত মেজবান অনুষ্ঠানের এত বড় আয়োজনের যিনি বাবুর্চি ছিলেন তিনি হলেন আমাদের এলাকার সুপরিচিত বাবুর্চি আব্দুর রব ওরফে পণ্ডিত। খাবার যে অনেক মজাদার হয়েছে তা অতিথিদের খাবারের ধরন দেখেই বোঝা যায়। নারী, পুরুষ, যুবক, যুবতী, শিশু, বৃদ্ধ সকল শ্রেণীর মানুষ অংশগ্রহণ করেন এই মেজবান অনুষ্ঠানে। এই ভদ্রলোকের নাম আব্দুল আলিম। তিনিও আমাদের দেশের একজন নাম করা বাবুর্চি।
আব্দুল আলিম এবং পণ্ডিত বাবুর্চি আমাদের গ্রাম ও আশপাশের গ্রামে সুপ্রতিষ্ঠিত ভালো মানের বাবুর্চি বলে পরিচিত। অনেক দিনের ইচ্ছে আমাদের দেশের রেওয়াজ মেজবান মাইট্টাল অনুষ্ঠানটি ক্যামেরাবন্দি করব। আজ সে আশা পূরণ হওয়ায় আমি ভীষণ আনন্দিত। আনন্দিত বিশ্ব মাঝে আমাদের দেশের রেওয়াজকে তুলে ধরতে পেরে। সকলে বেশ আনন্দিত এবং উৎফুল্লিত। সবাই বেশ খুশি মনে উপভোগ করছে অনুষ্ঠান। খাবারের পরিমাণ ছিল পর্যাপ্ত পরিমাণ। শিশু, বাচ্চা, মেয়ে পানির জগ হাতে ছুটে চলেছে পানি আনার জন্য। অবুঝ শিশু হাঁটছে। পুরুষের খাবার বলা শেষ, এখন মহিলাদের পালা শুরু হবে। নানা বয়সের নারী অতিথিরাও অংশগ্রহণ করেন উক্ত অনুষ্ঠানে। শিশু বাচ্চারাও আছে। ভালো লাগার বিষয় হলো, আপন পর আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ধনী গরিব, মেজবান মাইট্টাল অনুষ্ঠানে মাটিতে বসে খাবার খাবে। সত্যি চোখে পড়ে মন জুড়িয়ে যাওয়ার মতো অসাধারণ এক দৃশ্য। সবশেষে খাবার খায় যারা খাবার পরিবেশনে নিয়োজিত ছিলেন। ভালো থাকুক পরকালে মরহুম আনোয়ার হোসেন, ভালো থাকুক বাবুর্চি সাহেব ও তার সহযোগীগণ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে নেক হায়াত ও পরিপূর্ণ সুস্থতা দান করুন। আমিন। Thanks for watching.